িয়ার ডিজাইনার্সোসিয়েশন অব বাংলাদেশের প্রথম নির্বাহী কমিটির। হিসেবে আমার দায়িত্ব যথাযথ পালনে সর্বদা সচেষ্ট থাকিব বাংলাদেশে। সুস্থ ও সৎভাবে ইন্টেরিয়র ডিজাইনারদের পেশা উন্নয়ন নিয়ন্ত্রণ ও অগ্রগতি সাধন এবং এই পেশায় যারা নিয়োজিত আছেন এবং ভবিষ্যতে যারা নিয়োজিত হইবে তাহাদের মঙ্গল ও কল্যাণার্থে অ্যাসোসিয়েশন কার্য পরিচালনায় নিজের দায়িত্ব যথাযথ পালন করিব এদেশের ইন্টেরিয়র ডিজাইন পেশা সঙ্গে সম্পর্কযুক্ত সকল বিষয় এবং পেশার স্বার্থ সংরক্ষণের লক্ষ্যে আমি ব্যক্তিগতভাবে সতর্ক দৃষ্টি রাখিয়া নির্বাহী কমিটির সকল সিদ্ধান্তের অনুগত থাকিয়া কর্তব্য দায়িত্ব পালনে সদা তৎপর থাকিব